আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার সেই ফাউডাকের বাচ্চা। হাঁসের বাচ্চাগুলির এখন বর্তমান বয়স হলো 28 দিন, অর্থাৎ এক মাস হতে আরও 2 দিন বাকি আছে। তবে আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চাগুলির গ্রোথ অনেক ভালো আছে, তাদের স্বাস্থ্য অনেক ভালো আছে। এটা দেশি হাঁস না, ফাউডাক, এই জন্য একটু বড় সড়ো। তবে একটা ব্যাপার হলো, আমরা যেই ভুলটা করে থাকি সেটা হলো, আমরা যখন ছোট বাচ্চা নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা ছোট বাচ্চাকে ঠিকঠাক খাবার দেই না। খাবারটা যখন একটু ঘাটতি হয়ে যায় তাদের গ্রোথটা একটু কুমে যায়। এখানে আমরা এই ভুলটা করি। আমাদের উচিত হলো ছোটোবেলায় খাবারটা দেওয়া। যেমন একটা শিশু যখন ছোটোবেলায় দুধ পায় না, দেখবেন ওর স্বাস্থ্য শরীর খারাপ হতে থাকে, বড় হয়ে আর স্বাস্থ্য ঠিক হয় না। এজন্য ছোটোবেলায় একদম ছোট থেকে তাকে যদি ঠিকঠাক খাবারটা দেওয়া হয়, পরে আর গ্রোথ নিয়ে ঝামেলা হয় না। তাই আমরা এই ভুলটা করব না, আমরা ছোটোবেলায় ঠিকঠাক খাবারটা দিব। একটু কষ্ট হলেও, একটু বেশি খাবার লাগলেও ছোটোবেলায় ঠিকঠাক খাবার দিয়ে রাখতে হবে। ওদের খাবারের পাত্র থেকে খাবার যেন না ফুরায়, অর্থাৎ যার যখন খেতে ইচ্ছে করবে তখন তারা খাবে, ইচ্ছে মতো খাবে। অর্থাৎ তাদের ক্ষুদে লাগবে তারপর খাবার দিব, এরকমটা যেন না হয়। বিশেষ করে এক মাস, বিশেষ করে এক মাস। এরপরে আস্তে আস্তে আপনারা নিয়মিত খাবার দিবেন, যেমন নিয়ম করে দিনে তিনবার অথবা চারবার অথবা দুইবার। কিন্তু ছোটোবেলায় মিনিমাম এক মাস ওদের পাত্রে খাবার দিয়েই রাখতে হবে, তাহলে গ্রোথটা ভালো থাকবে এবং স্বাস্থ্য শরীর ভালো হবে, হাঁসগুলো দেখতেও ভালো লাগবে। আর বিশেষ করে ভ্যাকসিনের ব্যাপারটা, ভ্যাকসিন যেন কোনোভাবে মিসিং না হয়, ভ্যাকসিনটা ঠিকঠাক।